হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচক আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। NVIDIA Corporation, ticker NVDA। এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মে 29, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company NVIDIA Corp উপশ্রেণীর অন্তর্গত। এই 3-5টি সংস্থা বিশ্লেষণে জড়িত এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 3-5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 3-2 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 1-9। কোম্পানির স্কোরের বিপরীতে 3-5 NVIDIA Corp. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে NVIDIA Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার NVIDIA Corp 2.99% পরিবর্তন দেখায়। 2.92% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন NVIDIA Corporation মূল্য 328715 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 3385 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 7831 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 87 বিলিয়ন। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ NVIDIA Corporation স্টক মার্কেট ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 97115%। বইয়ের মূল্য 89604%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট।
অধ্যয়নের অধীনে সংস্থাটির ১০,১৭৯ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ১.৩% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৪.৫১। ৪.৮৭ এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৭২,৮৬৮ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা ১৩৭,১০১ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ২.৫২। উপশ্রেণীর জন্য গড় ২.৫। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ১৩০,৪৮০। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ১৯১৬ বিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৫.৫৮%, উপশ্রেণীতে গড়ে ৫.১৪%। উপশ্রেণী কোম্পানির পারফরম্যান্সের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার ৭.৬১৩৭%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে ২.৮% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৯১,৩২৫ হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি ৭১,৫৯৭ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ ২০২৪ ৪ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ১,৪৬৯৬ হাজার।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ 3625 হাজার। উপশ্রেণীতে 2861 হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী রেটিং প্রতি আয় ভালো, 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 1.1 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 1.3%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 67 শতাংশের একটি স্তর দেখায় NVIDIA Corp. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 67%। কোম্পানির শেয়ারের মূল্য বর্তমানে প্রায় 135। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 163। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের ফলে NVIDIA Corp. স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।